উপন্যাস sunflower is my heart. লেখিকা শ্রেষ্ঠা ওরফে মেঘ। পর্ব সংখ্যা 2। সায়ন্তনী: ওই বাল, কখন আসবি? দশবার কল দিলাম তোকে, ফোনটা কি পিছনে গুজে রেখেছিস নাকি? আমি: আরে আরে, আসছি আসছি, দাঁড়া তো। সায়ন্তনী: আয় রে তাড়াতাড়ি, বা তারা চিহ্ন ল। আমি দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে। আমি: ভাই রে, তুই সেই স্কুল লাইফ থেকে কলেজ পর্যন্ত এলি, তবুও গালাগালি ছাড়লি না। সায়ন্তনী: না রে বা তারা চিহ্ন ল, ছাড়ব না। আমি: চল, আজ ক্লাস করব না, মনটা ভালো নেই, পার্কে ঘুরতে যাই। সায়ন্তনী: ওহহ, আন্টি আবার ছেলে দেখা শুরু করেছে নাকি? পাত্র কবে দেখতে আসছে বলতো? শালা, এইবার তোর বিয়ে খেয়েই ছাড়ব আমি। আমি চুপ করে থাকি। সায়ন্তনী: বা তারা চিহ্ন ল, চুপ থাকিস না, অনেক কাজ বাকি, তাড়াতাড়ি বল, তোর বিয়ে বলে কথা। আমি: তুই কি করে সব বুঝে যাস বলতো, সায়ন্তনী? সায়ন্তনী: যে তোকে মন থেকে ভালোবাসবে, সে তোর দুঃখ, কষ্ট, সব অনুভূতি বুঝবে। আমি: তুই আমায় ভালোবাসিস, বান্ধবী? সায়ন্তনী: না রে, বাসি না বা তারা চিহ্ন ল। তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন। Me Sharma: Hey, how are you? Arvit: I am fine, and you, Mister Sharma? Me Sharma: Me too. So, how's business going? Arvit: Best. ঠিক তখনই আরভিথের ফোনে কল আসে। স্ক্রিনে নাম দেখে ভ্রু কুচকে ফোনটা সাইলেন্ট করে ফেলে। তারপর আরভিত: সো, আমি প্রজেক্টটা নেক্সট উইকে করার কথা বলেছিলাম, কিন্তু আমি কালই করব। I hate wasting time. Me Jayanta: সব ক্লায়েন্টদের জানিয়ে দিন, এক সেকেন্ডও দেরি যেন না হয়। Me Jayanta: Okay sir. Jayanta চুপচাপ কেবিন থেকে বেরিয়ে যায়। আরভিথ আবার মি শর্মার দিকে তাকায়। আরভিথ: আমরা কোন বিষয় নিয়ে কথা বলছিলাম? মি শর্মা: আসলে একটা ব্যক্তিগত ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম। আমার একমাত্র মেয়ে ঋদ্ধিমা। ঠিক তখনই আবার ফোন বেজে ওঠে। স্ক্রিনে নাম দেখে এবার আরভিথ বিরক্ত হয়, ভ্রু আরও কুচকে যায়। এবার সে কলটা রিসিভ করে। আরভিথ: হ্যালো। আরাব: হ্যালো, আমি তোর বিরক্তিকর একমাত্র ভাই বলছি। আজ একটা দারুণ মেয়ের সঙ্গে দেখা হয়েছে রে, আমাদের বাড়ির গেটের সামনেই। জানিস কেমন মেয়েটা? একেবারে। Arvit: I don't like talkative people, you know, so please don't disturb me. Say call কেটে দেয়। ওপাশে নীরবতা নেমে আসে। আরাব ফোনটা নামিয়ে নেয় কান থেকে, বিরক্ত মুখে, শালা বজ্জাত বেয়াদব। কলটা আবার কেটে দিল। ধুর, ভাল লাগে না। একটু থেমে হালকা হাসে, কিন্তু কি আর করব, এটাই তো আমার দাদা ভাই, গম্ভীর, রাগী, নিজের জগতে ডুবে থাকা। তবু জানি, আমার বিপদ হলে সবার আগে ছুটে আসবে। আরাব ফোনটা পকেটে ঢুকিয়ে ধীরে ধীরে ভাবে, একদিন তোকে হাসাবো দাদা। তুই যতই কঠিন হোস, ভেতরে যে নরম, সেটা আমিই প্রমাণ করব। তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন।
আরভিত ফাইলগুলো গুছিয়ে আবার মি. শর্মার এর দিকে তাকায়। মুখে অভ্যাসগত গম্ভীরতা, কিন্তু চোখে অদ্ভুত একটা চাপা অস্থিরতা খেলে যায়। মি. শর্মা থেমে থেমে বলেন, আসলে আমার মেয়ে রিধিমাকে নিয়ে একটু চিন্তায় আছি, ও খুব একলা হয়ে যাচ্ছে। আমি চাই ও যেন এমন একজনের সঙ্গে মিশে যে ওকে প্রোটেক্ট করতে পারবে, বোঝে। আরভিত ভ্রু কুঁচকে উঠে হেলান দেয় চেয়ারে। ঠান্ডা গলায়, প্রোটেকশন, বোঝা, এগুলো আমার কাছে সময় নষ্ট করার মতো কথা, মি. শর্মা। আমি মানুষকে সময় দিই না, শুধু কাজে দিই। মি. শর্মা একটু চুপ করে থাকে। তারপর নিঃশব্দে ফাইলের পাতা উল্টায়। ফোনটা আবার একবার ভাইব্রেট করে। স্ক্রিনে আরাব লেখা জ্বলজ্বল করছে। আরভিত এক ঝলক তাকিয়েই ফোনটা উল্টে রাখে। ঠোঁটে চাপা একটা দীর্ঘশ্বাস, যেন মনের ভেতরে অজানা কোনো অস্থিরতা জমে আছে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। আরাব বাড়ির গেটে দাঁড়িয়ে। হাওয়া দুলছে, মাথার ভেতরে রাগ আর অভিমান মিলেমিশে তীব্র হয়ে আছে। আরাব নিজের মনে মনে বলে, দাদাকে নিয়ে কিছু বলার নেই, সব সময় রাগী, সব সময় ব্যস্ত। কিন্তু যতই বকুক, আমি জানি ওর ভেতরে একটা অন্য দুনিয়া আছে, যেটা কেউ দেখে না। হয়তো একদিন কেউ আসবে, যে দুনিয়াটা ভেঙে দেবে। আরাব আকাশের দিকে তাকিয়ে হেসে ফেলে। ফোনটা বের করে আবার ডায়াল করতে গিয়েও থেমে যায়। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। আরাব সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। মনে মনে গুনগুন করছে, যেন রাগ ঢাকতে চাইছে হাসিতে। আরাব, দাদা যতই গম্ভীর হোক, শেষমেশ আমিই জিতব। একদিন তোকে হাসিয়ে ছাড়ব। সে হঠাৎ থেমে যায়। করিডোরের শেষ প্রান্তে একটা ছায়া নড়ে ওঠে। আরাব ভ্রু কুঁচকে তাকায়, কিন্তু মেয়েটি হঠাৎ ঘুরে অন্যদিকে চলে যায়। আরাব দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। বুকের ভেতর হালকা একটা
ধাক্কা লাগে, নিজের মনে বলে, কে ছিল ওটা? চলবে।